সম্মানিত আশিক রাসূলেরা, মহব্বতের সাথে যদি আমরা তরিকার কাজ করি, রাসূল আমাদের থেকে দূরে থাকবে কেন? আউয়ালু মা খালাকাল্লাহু নূরি কুল্লু শাইইন মিন নূরি, সর্বপ্রথম আমার নূরকে সৃষ্টি করা হয়েছে, রাসূল বলেন। আর আমার নূর আল্লাহর নূর থেকে। তাহলে আল্লাহর নূর রাসূলের মাধ্যমে আপনার ভিতরে আছে নাই? না আছে না নাই? আল্লাহর নূর আছে না নাই? রাসূলের নূর আছে না নাই? তো সাধনা করে ওই নূরটারই দেখেন না, খের মেয়ে মদিনা টানাটানি করতেছেন, উনি তো আপনার ভিতরে আছি। এই আলোটা জ্বালালে আপনার সাথে কথা বলতে শুরু করবে। ইহা কি বিজ্ঞান নয় যে বিজ্ঞান আপনার ভিতরের আলোটাকে জাগাইয়া মদিনার রসুলের সাথে কথা বলাই দিবে? মদিনার রসুল তো আর মদিনার রাস্তাঘাটে ঘুরতেছে না, উনি তো সব মানুষের মনে। তো আপনার মনে যদি রাসূলকে জাগ্রত করতে পারেন, উনি কি ঘুমাই থাকবে না কথা বলবে? আল্লাহ বলেন, ওয়াফসি আনফুসিকুম আফালা তুবসিরুন, তোমার মাঝে আমি বিরাজ করি, তুমি কি আমাকে দেখো না? রাসূলকে তো জাগাইলেন, আল্লাহ তো আপনার ভিতরে কালবের সপ্তম স্তরে আছে। সাধনা করতে করতে তার ঘুম ভাঙবেন, তিনি তো আপনার সাথে কথা বলতে শুরু করবেন। আপনি সাত আসমানের উপরে হাত পেতে বলবেন কিসের লাগে? হাতটা কিসের লাগে পাতলেন? বৃষ্টি নামবো নাকি বৃষ্টির সাথে তো আল্লাহ জাবদা করে যাবো আপনার এখানে? কি ব্যাপার? না বুঝা ধর্ম করে তো নিষ্ফল। আপনি কলবে ডুবেন, আপনার কলবই আল্লাহ আছে, তাকে খুঁজে বের করুন। তিনি আপনাকে পাওয়ার জন্য বেকুল, আপনিও তাকে পাওয়ার জন্য বেকুল। দূরে থাকতে পারে? দূরে থাকতে পারে? অবশ্যই তাকে ভিতরে খুঁজে পাবেন। যদি সাধনা করে, নিয়ম মান্যা সাধনা করে না পান, আমাকে ধরে যে আপনি ভুল ফর্মুলা দিচ্ছেন।